শীতকাল মানেই পিঠে উৎসব, সে যে মাসে হোক না কেন। তাই দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি নিয়ে আজ আমি তোমাদের সাথে চলে আসলাম। এই পিঠেটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বানানো খুবই সোজা। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 বাটি জল, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একটুখানি হলুদের গুঁড়ো। নাড়াচাড়া করে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে গেছে। এক বাটি সুজি আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। যে বাটি দিয়ে আমি 2 বাটি জল দিয়েছি সেই বাটি দিয়ে আমি এক বাটি সুজি ব্যবহার করেছি। এবার সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। সুজির ডোটা আমার রেডি হয়ে গেছে। একটা থালায় তুলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কাগুলোকে একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখানে নিয়েছি কিছু সবজি, ফুলকপি, আলু, গাজর আর মূলো। সবগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার একটা ঢাকা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। এতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো আমি একটু খুন্তি দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। সবজি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিকে সুজির ডোটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার সামান্য একটু হাতের তেল লাগিয়ে সুজির ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। সুজির ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি 3টে লাচি করে নিচ্ছি।
একটা লাচি আমি পিঁড়ির মধ্যে নিয়ে নিলাম। লাচিটাকে গোল করে নিয়ে লাচির উপরে একটু আটা ছড়িয়ে আমি রুটির আকারে বেলে নেব। তবে রুটির মতো পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করে বেলে নিতে হবে, ঠিক এরকম। এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মুখে একটু আটা লাগিয়ে নিয়েছি। এবার গ্লাস দিয়ে আমি এইভাবে গোল করে কেটে নিচ্ছি। বাকি দুটো লাচিকেও আমি এইভাবেই গোল করে নিয়ে নেব। একটা আমি হাতে নিয়েছি, এবার দু হাতের আঙ্গুল দিয়ে মাঝখানটা একটুখানি পাতলা করে নিচ্ছি। এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেটা চামচের সাহায্যে মাঝখানে একটু দিয়ে দিচ্ছি। এখন সাইডগুলোকে আমি এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। আপনার চাইলে ডিজাইনও করে নিতে পারেন, তবে আমি এভাবেই বানিয়ে নিয়েছি। বাকি সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই আমি আগের থেকে তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে পিঠেগুলোকে আমি লাল করে ভেজে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। সবগুলো পিঠেই আমার ভাজা হয়ে গেছে। দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছে। একটা পিঠে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পুড়ে ভরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।